ঘরে খবর নিয়ে জানলাম রিহার্সেল নাকি অনেক আগেই শেষ হয়ে গেছে।
দেখো লাইটটা মুখগুলোও দেখাচ্ছে না।
তাহলে তাহলে মেয়েটা গেল কোথায়? দুর্গা, দুর্গা, দুর্গা!
টর্চ লাইট আনতে হতো।
এ কি?
ও না, এটা রাত্রেবেলা ফুটছেন ওই জন্য।
কে ওখানে পড়ে আছে? এ কি?
টর্চ লাইট আনতে হতো।
দুর্গা, কথা বল মা, কথা বল, কি হয়েছে মা? কথা বল, চোখ মেলে টাকা দুর্গা, চোখ মেলে টাকা। এই তো, এই তো, এই তো আমার দুর্গা জ্ঞান ফিরেছে।
আমি কোথায়? আমি ছেড়ে দাও, আমি নষ্ট করো না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
কাকে এত ভয় পাচ্ছিস মা? বল, বল, কি ও?
একটা অসুর, একটা অসুর লালসা থাবা বাড়িয়ে ছুটে আসতে ওই থাবার আঘাতে আমাকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে।
ওরে মা, দানব দানবী দুর্গা হয়ে তুই কিনা অসুরকে ভয় পাচ্ছিস? অনেক অসুরই তো তোর ভয় কাঁপে।
এটা যে কলিযুগ বাবা, কলিযুগ। এই যুগে এই যুগে দুর্গাদের হাতে অসুরেরা মরে না, এই যুগে দিল্লি দামিনী অভয়ার মতো ওই দুর্গা দুর্গাদের হাতে ধর্ষিত।
বলছি আমি ভিডিও কল করছি, তোর নেটটা অন কর।
কি কি বললি দুর্গা? তার মানে, তার মানে আর তুই
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ। একটা নরপশু ছুটে আসছে, ওর থাবার আঘাতে আমাকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে।
আরে দুনিয়া মা, আর কত অশ্রু ঝরবে, আর কত হাহাকারে ভারী হয়ে উঠবে এদেশের আকাশ বাতাস, আর কত মা বোনের লজ্জা বলি হলে এদেশের পাপিষ্ঠ অসুরটি পাপের ষোলো হবে।
হবে না, হবে না বাবা, হবে না। ওদের পাপের ষোলো কলা যেমন পূর্ণ হয় না, তেমনি এদেশের অসহায় মা বোনেদের চোখের জল কোনোদিন মুছে যাবে না বাবা, কোনোদিন না।
আমি বিচার চাইবো, তোর অপমানের বিচার চাইতে আমি আদালতে যাবো। বল, বল মা, বল, কে তোর এত বড় সর্বনাশ করেছে?
আরে ধর রে,
বলবো, বলবো বাবা, বলবো। যে শয়তান আমাকে নষ্ট করেছে সেই শয়তানকে আমি কিছুতেই বাঁচতে দেবো না। আমি এক্ষুনি থানায় গিয়ে বলবো।
সাবধান শয়তানি, মনে রাখিস তোর দাদাটা আমারই লেদ কারখানায় কাজ করে। আমার একটি মাত্র ইশারায় আমার লোকেরা তোর দাদাকে জ্বলন্ত লেদ মেশিনে ফেলে দিয়ে তার দেহটাকে ছিন্ন ভিন্ন করে দেবে। আর ওই কথা শুনে তোর বুড়ো বাপটা হার্ট ফেল করে বলবে, আর তোর মাথা পাগল হয়ে যাবে।
কি হলো রে মা? বল, বল কে সেই শয়তান?
পারবো না, পারবো না বাবা, পারবো না। আমি কিছুতেই সেই শয়তানটার নাম উচ্চারণ করতে পারবো না।
দুর্গা, বেশ, তোকে আর আমি সুমন করবো না। তবে একটা কথা মনে রাখিস মা, পাপীরা কোনোদিন রেহাই পায় না। পাপীদের সাজা দিতে যেমন যুগবতার বারে বারে ওই পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছেন, প্রয়োজন হলে আবার তিনি আসবেন। আমার এই আকাশে বাতাসে ধ্বনিত হবে সেই মহামন্ত্র,
যদা যদা হি ধর্মস্য।
গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।